মামা কাছে আস।
হয়ে যায় কাটাকাটির রানী।
আমি ধরলে কাটাকাটি হয়।
হ্যাঁ, মিল্ক খাইছে, মিল্ক খাওয়াইছে ডেডি তোমাকে। আমাদের ক্ল্যান্ড স্টেডিয়ামে মেলা ছিল, সেখান থেকে আমাদের ছোট জামাই সিলেটি জামাই নিয়ে আসছে সরফা পেঁপে।
কই ফল
মাশাআল্লাহ, এত বড় পেঁপে আমার লাইফে আমি দেখিনি। ভিডিওতে আসতেছে না, বাট দুইটা না হইলেও 4-5 কেজি হবে দুইটা।
অনেক বড়।
অনেক বড়, অনেক বড় পেঁপে। ওরে বাবা।
আমার লন্ডনের লেখা আমি ফার্স্ট দিচ্ছি, এত সুন্দর, মানে স্কিনটা এত সুন্দর।
হ্যাঁ, লন্ডনের লাইফে না, বাংলাদেশেও।
স্কিনটা এত সুন্দর।
আর এই যে এখানে আনছে এক বক্স আম, 14 পাউন্ড নিছে।
খুবই এগুলো কি মুছে মুছে রাখতে হয়?
না এমনি রেখে দাও। কয়টা আনছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। 12টা 14 পাউন্ড হইলে খারাপ না। একটা আমের দাম 170 টাকা করে পড়ছে আর কি, মেবি।
সুন্দর, আমগুলো অনেক সুন্দর। এটা কালকে ভর্তা করুন।
একটা আমের দাম 170 টাকা বাংলাদেশি টাকায় যদি বলি।
কিন্তু আমগুলো অনেক মজা।
তারপর আমরা যে পাই এটাই বেশি, সোনার দামে হইলেও। কি যে মজার এই আম, মাশাল্লাহ। লন্ডনে থেকেও খেতে পারতেছি বাংলাদেশি আম। আম হচ্ছে ছোটবেলা থেকেই আমার অনেক পছন্দের।
এটা লোভনীয় জিনিস অনেক বেশি।
আর এই যে এখানে পেয়ারা আম, আমাদের বাসায় সিজনালগুলো থাকেই ফ্রুটস।
শুভ ওইটা একটু কমাই হলো তো।
সকালে পেঁপে, কি যে মজার এই পেঁপেটা।
খালি পেটে পেঁপে খেলে অনেক ভালো।
খালি পেট না, আমরা ভরা পেটেই খাইতেছি। এত সকালে উঠে কাটার ধৈর্য নাই।
না বলতেছে কি আম্মা সবসময় সকালবেলা গিয়ে এসে একটু পেঁপে খাওয়াইতে।
দেখেন একটু জায়গাও কিন্তু একদম কাঁচা নাই।
না
আর অবশ্যই একটু ডাবায় কাটতে হয়, নাহলে এই যে তিতা তিতা থাকে, খাওয়া যায় না।
তিতা তিতা থাকে, এই তিতাটা ওকে বেশি তিতা, পেঁপের তিতাটা বেশ বেশি তিতা।
একটু বেশি বেশি করে কাটতে ছিলতে হয় আর কি, তাহলে একদম এই যে একদম রেড জায়গাটাই দেখা যায়। তাহলে নাইফ দিয়ে করতে, পিলার দিয়ে করলে এটা হয় না, তিতা লাগে, তাহলে পেঁপের মজাটাই আর থাকে না।
আমরা পিলার দিয়ে করি না, নাইফ দিয়ে করি। নাইফ দিয়ে করলে একটু ভালো। তিতাই থাকে।
Thank you happy.
এটা সবচেয়ে কষ্টের কাজ।
জামাই ঘুম পাড়াইতেছে দেখো। হ্যাপি আজকে কিছু হইলে একটু পরে পরে ফ্রুটস নিয়ে বসে যেতেছে, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ চলবে, তাই না?
কিন্তু আমি না ধরলে তো ইয়াও হয় না, কাটাও হয় না।
নষ্ট হয়ে যায়।
আমি ধরলে কাটাকাটি হয়।
কাটাকাটির রানী। হ্যাঁ, হ্যাপি মাত্র সবকিছুতে একটু মানে সাহস করে আর কি কাটাকাটিতে। একজনই যে হাই উতাস দিতেছে, আসেন খুলে আসবেন। ও বাবা রে বাবা, একে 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 একা বসে আমাদেরকে ডাকতেছে। আজকে উল্টাই হয়ে গেছে বেবিটা। হ্যাঁ, আজকে উল্টাই গেছিল। বেশি হাসি দেয়, বেশি চালাক, মানে বেশি চালাক। মুখে আঙুল দিতে হবে না, কথা বলেন, আন্টিরা শুনবে। আন্টিদের কাছে বিচার দাও, বিচার দাও, কি বলতে চাও?
বাবা রে বাবা, কি বলতে চাও তুমি? কি বলতে চাও?
বলো, আমার অনেক অভিযোগ আন্টিদের উপর।
অনেক অভিযোগ। ডেডি কি টাং ক্লিন করে দিছে?
ক্লিন করছে না মনে হয়।
ক্লিনই লাগতেছে মোটামুটি।
আলিজার অনেক তাড়াতাড়ি টাং ইয়ে হয়ে যায়, সাদা হয়ে যায়।
Smile, smiley face. Milk খাইছে, মিল্ক খাওয়াইছে ডেডি তোমাকে। আমাদের কিউট বেবিটার জন্য সবাই দোয়া করবেন। অনেক বেশি কিউট মাশাল্লাহ। অনেক বেশি কিউট আর অনেক চালাক। তুমি বসে থাকো একা একা, আমি মাম্মি কি করে দেখি। No more cookies block. Sit করে ফেলো না। রুফির টিচার আসছিল আর রাদিয়া স্কুলে।
Ruby's teacher.
Sharmin. সকালে আজকে সুন্দর ওয়েদার ছিল, কিন্তু হঠাৎ করে মেঘলা মেঘলা। আর হ্যাপি কফি দিছে। এই কাপটা আব্বার ছিল, আব্বার জন্য কিনছিলাম। সবার বাসায় একটা একটা আছে। বিস্কিট দিয়ে খাচ্ছি, ড্রাই কেক বিস্কিট। আমাদের গার্ডেনেও কিন্তু একটা ফলের গাছ আছে, এই যে পিয়ার্স বড় হইতেছে অনেকগুলা, হঠাৎই চোখে পড়ছে। রং বেরঙের পিয়ার্স আসছে, ভিতরেও আছে অনেক। এই ফলটা খুবই মজা, একটু পেয়ারার মতো।